শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা কিন্তু দেখো আর কন্টিনিউ করে নিও, কেমন? আর খুব একটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকো, আর নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবে, কেমন? আগে থেকে সবকিছু বলে দিলাম। আর এখন দেখো আমি কি রান্না করছি। তো এখানে দেখো আমি সিমগুলো অল্প দেখে দেখে কাটছি, কারণ ওই সিমের ভিতরে না পোকা থাকে, তাই জন্য। তো সিম দিয়ে আর আলু রয়েছে, তো আলু দিয়ে সিম দিয়ে খোকা ইলিশ রান্না করব। তো মাছটা দেখাচ্ছি একটু পরে। তো আমি সবজিটা কাটা হয়েই গেছে প্রায়, সিমগুলো পরে আলুগুলো কেটে নেবো। কড়াইটা গরম হয়ে গেছে। আর কালকে তো তোমরা সবাই দেখেছো, এই দেখো লাফা শাক উঠিয়ে নিয়ে এসেছিলাম, তো ওগুলো মানে কেটে ধুয়ে নিয়ে আসলাম। আর লঙ্কাটাও এখানে কেটে দিয়ে দিয়েছি। আর রসুন ফোড়ন দিয়ে আমি শাকটা আগে বসিয়ে দিই, লাফা শাকের ঝোল হবে। তো আগে কড়াই অল্প তেল দিয়ে নিই, কড়াইটা খুব গরম হয়ে গেছে। আর এদিকে মাছটা ভাবলাম যে আগেই ভেজে নিব, তো ভাজলাম না। এই দেখো দুটো মাছ নিয়ে এসছে, খোকা ইলিশ। তো খোকা ইলিশ দিয়ে আলু দিয়ে সিম দিয়ে তরকারি হবে। আর এখন আমি ওই যে দেখো রসুন কিন্তু নেই, অল্পটুকু রসুন রয়েছে, ওটাই আমি দিয়ে ফোড়ন দিয়ে দেবো। আবার কড়াইটা না খুব গরম হয়ে গেছে, দেখো কড়াইটা খুব গরম হয়ে গেছে। আমি শাকগুলো দিয়ে আর দেখবে যে শাকের মধ্যে যে কোনো শাক লবণটা একটু আইডিয়াটা কমই পাওয়া যায়, তো আমি এখন ঢেকে দিলাম। আর কি বলতো, আজকে সকাল সকাল সম্পূর্ণ কাজ হয়ে গেছে, কিন্তু আমার অনেক কাজই বাকি রয়েছে। কি কাজ বলতো, গরুগুলো দিয়ে আসিনি, অল্প গরুগুলো দেখিয়ে দাও তাহলে ভালো হয়। তো গরু দিয়ে আসিনি, সবকিছু আমার কাজ হয়ে গেছে। গরুর জায়গা পরিষ্কার করা বাকি রয়েছে, আর গরুগুলো দিয়ে আসবো সেই কাজটুকু বাকি রয়েছে। আর রান্নাটা হয়ে গেলে স্নান করে পুজো দিয়ে নেবো, তারপর খাওয়া দাওয়া, অনেকটা দেরি আছে। তো রান্নাটা হয়ে গেলে ছেলে আর মেয়েকে খাবার দিয়ে দিব, তারপর আমি খাবো। তো আমি এদিকে পেঁয়াজটাও কেটে নিই সবজির জন্য।
আর সকাল সকাল দেখবে এখন শীতের দিন, দেখবে যে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি করে যদি ঘুম থেকে উঠা যায় তাহলে আর কাজগুলো না শেষই হতে চায় না। আর রাত্রে তো অনেক কাজই থাকে, রান্না বান্না সবকিছু করে তারপর কিন্তু একটু মোবাইল দেখতে দেখতে অনেকটাই রাত্রি হয়ে যায়, আর ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়, তাই জন্য কাজগুলো অনেকটা দেরি হয়ে যায়। তো যাই হোক, তো আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি আর মাছটা ভেজে নিব শাকটা হয়ে গেলে, আর আলু সবজিটা কেটে নিব। আর এদিকে কিছু মূলো পাতা রয়েছে, মূলো পাতাগুলো ভাবছিলাম অল্প শাক বানাবো, কিন্তু রসুনই তো নাই, তো রসুন ছাড়া কিন্তু একদমই শাক সবজি ভালো লাগে না, তাই না? তো যাই হোক, আমি পেঁয়াজ দিয়ে আর মূলো পাতাটা না ভাজা করব, তাহলে ভালো হবে। তো যাই হোক, আর এদিকে দেখো ভাতের হাঁড়িটা কীরকম উবু করে রেখে দিয়েছি। তো অনেকেই কিন্তু এরকম করে রাখতে পারে না, আমি কিন্তু এরকম করে রেখে দিই, তাহলে ভালো হয়, না তো অনেকক্ষণ ধরে রাখতে হয়, এরকম করে কিন্তু রেখে দিই। তো যাই হোক, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা দেখো, আমার একটু মশলা করার বাকি রয়েছে, তো মশলাটা করে নিচ্ছি। পেঁয়াজ, লঙ্কা, জিরে এতটুকুই, আর সিম আর আলু দিয়ে তরকারিটা হবে। তো চলো পরে দেখা হবে।
তো বন্ধুরা দেখো, রান্না বান্না হলো, স্নান করে পুজো টুজো দিয়ে এখন ছেলে গিয়ে গরুগুলো নিয়ে আসবে, অল্প ভাত খাচ্ছে এখন। তো ওকে বললাম গরুগুলো নিয়ে আসতে, আর আমি ততক্ষণে খড়গুলো কেটে ফেলি, কারণ খড়গুলো অল্প কেটে দিলে ভালো হয়, নষ্ট হয় না। আর এইভাবে গোটা দিয়ে দিলে না অনেক নষ্ট করে ফেলে। আর এবার একটু খড় আমাদের কমই আছে, ওখানে দেখো রয়েছে একটু কমই আছে, কারণ এখনো ধানগুলো এখনো ডাঙানো হয়নি, তাই জন্য। তো এখন ভাবছি যে আমি খড়গুলো কেটে ফেলি তাড়াতাড়ি, আর একটু যেতে হবে, একটু ব্যাংকে যাব, তাই জন্য দেখো রেডিও হয়ে গেছি, শুধু চেঞ্জ করবো বাস, তাহলে হয়ে যাবে। তো খড়গুলো কাটতেও তো একটু সময় লাগবে, তো তিনটে আটি কাটবো, তো একটা নিলাম। আর এখন প্রায় বিকেলই হয়ে গেছে, রান্না বান্না, খাওয়া দাওয়া, স্নান, পুজো টুজো সবকিছু দিয়ে, গরু টরু সবকিছু দিয়ে আসলাম। এখন গরু আনারও সময় হয়ে গেছে, তো তাই জন্য আমি একটু কাজগুলো অল্প এগিয়ে নিই। ঘর বাড়ি সবকিছু ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে, যেহেতু একটু ব্যাংকে যাব তাই জন্য। তো এখন খড়গুলো কেটে নিই। আর এখানে দেখো কি সুন্দর একটা লাঠি বসিয়ে নিয়েছি, একটা বাঁশের খুঁটি, সেখানে একটা কাঁচি লাগিয়ে নিয়েছি, বাস। এভাবে কিন্তু কেটে দিলে না মানে খড়গুলো না নষ্ট করে না, না তো অনেক নষ্ট করে ফেলে, ফেলে দিতে হয় তারপর। আর এখন চারিপাশে না একদমই ঘাস নেই, চারিদিকে আলু ঠালু সবকিছু লাগিয়ে দিয়েছে। আর শুধু গরুগুলো না একটু রোদ্রে দিয়ে আসি, রোদের থেকে এসে অল্প জল খায়, এতটুকু। তো চলো ব্যাংকে যাব, পরে দেখা হবে তোমাদের সঙ্গে। আমি খড়গুলো কেটে নিই।
এই একা একা এত কাজ করতে না ভালো লাগে না। গরু ছাগল ওগুলো আমাকে একাই দেখতে হয়, আর ভালোও লাগে, তাও মাঝে মধ্যে একটু হাতে হাতে হাত লাগালে ভালো হয়। আর সময়ই পায় না কি করবে, তো আমি ওগুলো করি সারাদিন, ওই নিয়েই ব্যস্ত থাকি। অনেক সময় সময় মতো ভিডিও বানাতে পারি না আর আপলোডও দিতে পারি না। যাই হোক বন্ধুরা, সবাই তোমরা আমার পাশে থেকো, যেভাবে আমার পাশে আছো তো সেভাবেই থেকো, এতটুকুই চাইবো তোমাদের কাছে, আর কিছু চাইছি না। একটু ভালোবাসা দিও সবাই, ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, কেমন? দেখো গল্প করতে করতে কিন্তু গল্প হয়ে যাচ্ছে, তোমাদের সঙ্গে দেখাও হচ্ছে, আর আমার খড়গুলোও কাটা হয়ে গেল, তাই না? তোমাদের সঙ্গে কিছুটা শেয়ারও করতে পারলাম। এইভাবেই কিন্তু আমাকে কাজ করে নিতে হয়, একা হাতে কাজ, তাই না? গুছিয়ে গুছিয়ে করতে হয়। এখন কাঁচিটা একটু উঠিয়ে দিই, আর না তো আমারই শরীরে লেগে যাবে। খড়গুলো এখন চারিতে দিয়ে আসবো, ওই দেখো আমার পিছনে চারি রয়েছে, ওখানে আমি ঢেলে দিয়ে দেবো, কেমন? তো পরে দেখা হচ্ছে, খড়গুলো দিয়ে আমি রেডি হবো এখন।
তো ছেলে গরু নিয়ে আসবে আর আমি গরুর জলটা রেডি করে রাখছি, তো গরুর জলটা রেডি করে দিয়ে যাই, তারপর আমি রেডি হয়ে যাব, কেমন?
তো বন্ধুরা দেখো চলে এলাম, দেখি অবদান দিদিভাই যাবে ব্যাংকে, তো চলো দেখি। ও বাবা, আলু কাটতেছে দেখা যায়, আরো আলু আনছে। আজকে যাইতে না ব্যাংক? কে এতক্ষণ লাগে নাকি? কখন কখন যাবা? হ্যাঁ দেখছো আরো কি গরম দেখায়, ধইরা বলে আমাকে দিবি। হ্যাঁ কই যাওতে? বন্ধুরা দেখো হাঁটতে হাঁটতে চলে এলাম, অনেকটা জায়গায় এগিয়ে গেলাম। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, দেখো এই জায়গাটায় কিছুদিন পর এখানে কিন্তু মেলা হবে, কুঞ্জ মেলা। তো কুঞ্জ মেলার হয়তো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। এদিকে কিন্তু একদমই ফাঁকা থাকবে না, এখন জায়গাটা ভালো করে দেখে নাও, পরে দেখবে যে এই জায়গাটায় কত দোকানপাট হবে এদিকে চারিপাশে, তাই না? এই দেখো একটুকু ফাঁকা থাকবে না, এত দোকান হবে। তো মন্দিরটাও তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আগের ব্লকে। তো এবারও কুঞ্জ মেলা হবে, জমজমাটি মেলা। তো এইখানে তাই জন্য দেখছি, আর দুজনে গল্প করতে করতে আসছিলাম যে এখানে এখন হয়তো ফাঁকা আছে, কিছুদিন পর মেলা শুরু হবে। তো মেলায় এতটা দোকান হয়, মানে পা ফেলানোর মতন জায়গা হয় না, রাস্তাঘাট সব বন্ধ হয়ে যায়। তো চলো আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি ব্যাংকের দিকে, পরে দেখা হবে।
আর দুজনে কিন্তু ঝগড়া ঝগড়া করতে করতে আসছিলাম বন্ধুরা, জানো না। আমাকে বলে, আমি ভালোর জন্য বললাম এখনো রেডি হয়নি, ও আমার সঙ্গে ঝগড়া করছে, ঝগড়া করতে করতে আসলো। কি বলছে বলো তো? আমাকে মারবে। ও রান্না বান্না করতে খেতে অনেকটাই সময় লাগিয়ে দিয়েছে, না তো এতক্ষণে ব্যাংকে পৌঁছে যেতাম। তো যাই হোক, অবশেষে আসতে পারছি আর কি। আর হেঁটে হেঁটে আসছি তো খুব পরিশ্রম হয়ে যাচ্ছে। তো চলো যাই।
বন্ধুরা দেখো আমার ভাই আসলো। আর অন্যদিন অনেক কিছু থাকে রান্না বান্না, কারণ আজকে সকালে রান্না করেছি তাই জন্য কিছুই নেই। এখন দেখো কি রান্না করেছি। তো আমার বড় ভাই, তো ও আসলো, আগে থেকে জানতাম না যে ও আসবে, তাহলে ব্যাংকে গিয়েছিলাম, ওখান থেকে কিছু একটা নিয়ে আসতাম তাহলে হতো। আর সন্ধ্যায় হয়ে যাচ্ছিলো ব্যাংকে থেকে আসতে আসতে। শুটকি মাছ ভাজা করেছি, শুটকি মাছের চাটনি বানিয়েছি, আর সকালবেলা অল্প মাছের তরকারি রয়েছে, যেহেতু ঠান্ডার দিন নষ্ট হয়ে যায়নি। আর এখন আলু সিদ্ধ বানিয়েছি। অন্যদিন তোমাদের দাদাভাই ডিম নিয়ে আসে, তো আজকে একটু দেরি করেই ও আসছে, দোকানটা বন্ধ করে দিয়েছে। আর ভাই আসলো মানে প্রায় 8টা বাজে, তখন তো দোকানও বন্ধ হয়ে গেছে, তাই জন্য আর দোকানে যাইনি। তো যাই হোক, ভালোই হলো, আলু সিদ্ধ ভাত গরম গরম। আজকের মতো বন্ধুরা এই পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। বাই বন্ধুরা। আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো আমরা এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। Tata bye.